সব আমরা পাইনি, ওটা হলে এটা হতো।
এটা কেন হলো?
এটা কেন হলো? ভোটিং কম হয়েছে, ভোট পার্সেন্টেজ কম হয়েছে, তাই জন্য লিডিং কম আছে। এছাড়া বিভিন্ন ছোটোখাটো ইস্যু থাকে মানুষের। এটা যেহেতু একটা বিধানসভার ভোট, সমস্ত পুলিশতন্ত্র, প্রশাসনতন্ত্র সবাই নেমে পড়েছে সরকারি পক্ষের হয়ে।
প্রচারের খামতি ছিল?
প্রচারে কোনো খামতি কারো ছিল না। এখানে দেখেছেন আমি শুভেন্দুদা দুদিন এসেছেন, দিলীপ দা তিন দিন সময় দিয়েছে। আমরা প্রত্যেক দিন কিছু না কিছু কার্যক্রম করেছি। আমি তো সকালে গ্রাম, বিকেলে শহর, প্রত্যেক দিন আমার লেগে থাকতো, সমস্ত ওয়ার্ডে ঘোরা। প্রচারে কোনো খামতি আমরা দিই। মানুষের চিন্তাভাবনা কিছু ইয়ে থাকতে পারে, মানুষ হয়তো ভেবেছেন যে এই ভোটে তো আর সরকার পরিবর্তন হবে না, তাই এই ভোটে সরকারি পক্ষের দিকে একটু ঢেলেছে। আমরা দু হাজার ছাব্বিশে আশাবাদী, এই জনগণই আমাদেরকে আশীর্বাদ।
কোন অঙ্কে এটা ভাবছেন?
অঙ্ক এটা যে ছাব্বিশের একটা বড় প্রসপেক্টে ভোট হবে, এটা সামান্য একটা বিধানসভার ভোট হয়েছে, তখন প্রসপেক্ট এটাই, তখন এখানকার জনগণের স্বাস্থ্য, শিক্ষা, চাকরি, এই পশ্চিমবঙ্গে যে দুর্নীতি রাজ চলছে তার পরিবর্তনের ব্যাপার থাকবে, সেগুলো নিয়ে মানুষ ভাববে, ভাবলেই তার পরিবর্তনের চিন্তা আসবে, সেই চিন্তা থেকেই।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।